আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Bichitra T V twenty YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে মে মাসের তিন তারিখ, রোজ শুক্রবার। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচা কেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব আড়তদারের সাথে কথা বলে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শাকিল হুসাইন।
মোহাম্মদ শাকিল হোসেন।
হোসেন, হ্যাঁ।
আপনি কোথা থেকে বলছেন?
উম, এটা হচ্ছে Bogura Gazipur bypass Alan Saptendra Sarkar super market.
বর্তমানে ভাই ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
মোটামুটি চলছে ভাই ভালোই।
ভাই আপনার ঘরের নামটা কি?
মেসার্স সরকার ট্রেডার্স।
সরকার ট্রেডার্স। আজকের বাজারে পেঁয়াজের দাম কিরকম?
আজকে বাজারে পেঁয়াজের দাম চলতেছে ভাই ফরিদপুরেরটা আটান্ন টাকা ষাট টাকা, আর পাবনাটা চৌষট্টি পঁয়ষট্টি।
বাড়তি? জি জি, বাড়ছে না কমছে?
হুম, ওরকম বাজার আছে ভাই, আগের বাজারই একই বাজার।
আগের বাজারে মানে দুদিন আগে যাচ্ছিল তাই।
হ্যাঁ, দুই বাজার একই বাজার।
আর রসুনের দাম
রসুন বাজারটা বাড়ছে ভাই একটু।
কয় টাকা বাড়ছে কেজিতে?
হ্যাঁ, রসুন বাজার কেজিতে বাড়ছে ভাই দশ টাকা।
দশ টাকা কেজিতে, দশ টাকা বাড়ছে। আচ্ছা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে সামনে একটা পাবনার পেঁয়াজ ওটা।
পাবনার পেঁয়াজ। এগুলো সবগুলো কি পাবনার?
না, সবগুলো পাবনা না, এগুলো ফরিদপুর, এগুলো ফরিদপুর।
এই পাবনার এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
পাবনা এগুলো হচ্ছে চৌষট্টি টাকা পঁয়ষট্টি টাকা কেজি।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা কেজি। আর এটা কোন জায়গা?
ওটা কুষ্টিয়া, ওটা
এটা কুষ্টিয়ার। এটা কত করে বিক্রি করতেছেন?
কুষ্টিয়া বিক্রি হচ্ছে সাতান্ন টাকা আটান্ন টাকা কেজি।
সাতান্ন থেকে আটান্ন টাকা কেজি।
হ্যাঁ,
আর এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুরের পেঁয়াজ ভাই।
ওটা ফরিদপুরের। এটা কত বিক্রি করতেছেন?
ফরিদপুর ছাপ্পান্ন টাকা নিম পেঁয়াজ একটু ভাই, পঞ্চান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন টাকা, পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে পেঁয়াজের আমদানি কেমন ভাই?
আমদানি একটু কম ভাই পেঁয়াজের, আমদানি কম পেঁয়াজের।
আমদানি কম। আর রসুনের আমদানি কিরকম?
রসুন আমদানি কম ভাই।
রসুন এটা কোন জায়গার রসুন?
রসুনের নাটোর।
নাটোরের রসুন। এটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ না, এগুলো হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি।
একশো পঁচাত্তর টাকা কেজি। এটার দাম কয় টাকা বাড়ছে?
এটা কেজিতে আপনার গতকাল পরশু দিনের চারে কেজি দশটা বাড়ছে ভাই।
পঁচাত্তর থেকে দশ টাকা বাড়ছে কেজিতে। আচ্ছা, আদা আছে নি আপনি করে?
হ্যাঁ, আমার ঘরে আদা নেই ভাই।
হ্যাঁ, ওই বস্তা দেখতেছি, এগুলো কি আলু?
বস্তাগুলো আলু ভাই, পিছনে ঘরে আলু।
ও
হ্যাঁ, ঘরে ঘরে।
ভাই, আপনার কাছে তো কৃষক ব্যবসায়ীরা মাল পাঠায় না?
হ্যাঁ ভাই,
যদি আপনার সাথে কেউ ব্যবসা করতে চায়, আপনার ঘরে মাল পাঠাতে চায়, তা সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একটু যদি বলতেন।
সেক্ষেত্রে আমাদের নাম্বার নিতে হবে
ভাই নাম্বারটা একটু বলেন।
zero one seven double zero six two eight zero eight three eight three.
Zero one seven double zero six two eight zero eight three. ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ শাকিল হুসাইন, মেসার্স সরকার ট্রেডার্স।
আপনার ঘরের নাম? নমস্কার, সরকার ট্রেডার্স। অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।